সারা বাংলাদেশের গ্রামগঞ্জে একটা নিউজ ছড়াইছে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতের কাছে বিএনপি হেরে গেছে। কেউ বলতেছে ছাত্রদল ছাত্র শিবির দুটো ছাত্র সংগঠনের নির্বাচন হয়েছে, বিভিন্ন গ্রামে গঞ্জে বলতেছে জামাতের কাছে বিএনপি হেরে গেছে। এইসব করে বিভিন্ন জায়গায় ভোট চাই বেড়াচ্ছে জামাতে। আপনারা দেখবেন যে 5ই আগস্টের পরে জামাতের আমি প্রথম বক্তব্য দিচ্ছি, বলেছে যে বিএনপি নব্য ফ্যাসিস্ট হয়েছে। আর শিবির প্রথম বক্তব্য দিছে যে ছাত্রদল যদি ক্ষমতায় আসে, ছাত্রদল যদি জেতে তাহলে হলগুলোতে আবার অত্যাচার নির্যাতন চালাবে। অর্থাৎ আমরা তো গত 17 বছর সব থেকে অত্যাচারিত আপনারা, আমরা আমাদেরকে বানাচ্ছে আওয়ামী লীগের জায়গায় যে আমরা নাকি আওয়ামী লীগ হবো, অথচ সব থেকে বেশি আমরা কিন্তু রাজপথে ছিলাম, প্রতিবাদ অব্যাহত রয়েছে। সুতরাং এইটা একটা ছাত্র সংসদ নির্বাচন, এইটা বড় জাতীয় নির্বাচন করবে না। আপনারা এইখানে বিভিন্ন উপজেলার মানে ইউনিয়ন বা ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনারা অনেক সিনিয়র, আপনাদের অনেক অভিজ্ঞতা, যেহেতু আপনারা তো আজকে থেকে নিশ্চয় দল করেন না, আপনারা তৃণমূল পর্যায়ে এই দলের সংগঠিত করতেছেন বলেই আমরা ঢাকায় মাথা উঁচু করে থাকতে পারি, আমরা চলতে পারি আপনাদের জন্য। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, 26শে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে। এখন থেকে কাজ করতে হবে, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে কাজ করতেছেন। এই কাজ ঘরে ঘরে যাইতে হবে, ঘরে ঘরে যা বুঝাইতে হবে ভাই। কারণ আপনি দেখবেন এই জামাত কি করতেছে, ঘরে ঘরে কোরআন শরীফ যায়, কোরআন শরীফকে শোয়াচ্ছে, ভাই তুমি ভোট দিবা, ধর্মের কথা বিক্রি করতেছে। আমরাও তো মুসলমান, আমরা নামাজ কালাম করি, এমন তো না যে আমরা নামাজ কালাম করি না, আমরা তো আরো বেশি প্র্যাকটিসিং মুসলিম। সুতরাং আপনারা যদি মানুষের কাছে না যান, মানুষের সরলতার সুযোগ নেই, মানুষ দেখবে যে কেউ তো আমাদের কাছে আসতেছে না, জামাত আসতেছে, তাহলে ভোটটা জামাত। এই জন্য আপনাদের ঘরে ঘরে যাইতে হবে, ঘরে ঘরে যায় আপনাদের ধানের শীষের বার্তা পৌঁছে দিতে হবে। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটা বক্তব্য দিচ্ছে, প্রথম 20 বছরে একটা জাতীয় পত্রিকায় বক্তব্য দিচ্ছে। এটা আপনারা শুনবেন, শুনে এখান থেকে যে মেসেজ গুলো পাবেন সেগুলো মানুষের জানান। বিশেষ করে 31 দফা যে ফ্যামিলি কার্ড চালু হবে, কৃষি কার্ড, ফার্মার্স কার্ড চালু হবে কৃষকদের জন্য, এইগুলো গ্রামগঞ্জে ছড়াই দিতে হবে। নতুবা তো তারা জানবে না যে আমরা আসলে কি নিয়ে কাজ করবো। কারণ আমাদের নামে তো মিথ্যা প্রোপাগান্ডা, অপরাজনীতি চলতেছে, কিন্তু আমাদের ভালো কাজের মাধ্যমে এইগুলো করতে হবে। এইখানে বাংলাদেশে আগে দেখছেন আপনার ভোট হয়ে গেছে রাতে, জোরপূর্বক ভোট হয়েছে, এখন কিন্তু আর বাংলাদেশে এগুলো হবে না। এখন জনগণ ভোট দেবে, সুতরাং জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আপনারা জনগণের মন জয় করার চেষ্টা করবেন এবং যে যে জায়গা দিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিবেন। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ এই ডাকসু নির্বাচনে, সেই শুধু ঢাকায় নির্বাচন হয়েছে, কিন্তু আপনারা গ্রামগঞ্জে আমাদের জন্য কাজ করছেন। আর আপনারা এমন একটা জায়গায় দেখেন, এটা বাংলাদেশের একদম শেষ প্রান্তে, তাই না? শেষ প্রান্তে ভূমি টেকনাফের অন্তর্গত। টেকনাফ বর্তমান বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই টেকনাফের উপর কেন্দ্র করে বাংলাদেশের জাতীয় রাজনীতি এবং আন্তর্জাতিক রাজনীতি।
বিভিন্ন দেশের নজর কিন্তু আমাদের টেকনাফের উপর আছে। এটার উপর নির্ভর করে বাংলাদেশের আগামী রাজনীতিও কিন্তু বিভিন্ন গতিপথ এখান থেকে অঙ্কিত হচ্ছে। যার জন্য আপনারা যেহেতু খুব গুরুত্বপূর্ণ জায়গার নেতৃবৃন্দ বা দলের কর্মী বা দলের সমর্থক সমন্বয়ক, সুতরাং আপনাদের দায়িত্বটা আরো অনেক বেশি। আপনারা আপনাদের জায়গা দিয়ে আপনারা দেখেন যে 5ই আগস্টের পরে হঠাৎ করে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় আমাদের দলীয় নেতাকর্মীদের সালিশে নিয়ে গেছে। কি হয়েছে ধরেন এদের দুই ভাই সমস্যা জায়গা জমি নিয়ে, ওইটা তো আর কোনো নেতৃবৃন্দ নেই, যেহেতু আপনি দীর্ঘদিন বিএনপি করেন আপনার ডাইকে নিয়ে গেছে, কাকা আমার দুই ভাইয়ের সমস্যা বিচার করে দেন। আপনি বিচার করতে গেছেন, যার পক্ষে গেছে সে বলছে কাকা ভালো, যার বিপক্ষে গেছে সে বলছে যাদের কিছু টাকা পয়সা খায় সে বিচার করছে। তখন কি হয়েছে, এটা সারা বাংলাদেশে তারা এই ফেসবুক লেখালেখি করে ছড়াইছে, যার ফলে তখন বিএনপির নাম খারাপ হয়েছে। এই জন্য দেখবেন যে কিছুদিন আগে বিএনপি থেকে বলছে যে আপাতত আপনারা কোনো বিচার সালিশে অংশগ্রহণ করবেন না, কারণ আপনারা মানুষের ভালোর জন্য যাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে তারা এটা অন্যভাবে সারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করছে। এই জন্য আপনারা সবাই, আপনারা তো 5ই আগস্ট আগে এত কষ্ট করছেন, এই 5ই আগস্টের পরবর্তীতে আমরা যদি দল থেকে বহিষ্কৃত হই, আমরা যদি অমূল হয়, তো আমাদের খারাপ লাগে। আপনারা তো কষ্ট করছেন, আপনারা একটা ভুল করলেন তার জন্য দল করতে পারবেন, এর থেকে দুর্ভাগ্য তো আর কি হয়। এই জন্য আপনারা সবাই, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের ছোট ভাই হিসেবে, আমি আপনাদের ছেলে হিসেবে, যে আপনারা যেহেতু বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাজনীতি করতেছেন, এখানে সবাই দায়িত্বশীল পরিচয় দিতে হবে। কারণ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সমস্যা হয়েছে যে কোনো একটা গ্রামের একটা ওয়ার্ডে কোনো একজন কর্মীও যদি খারাপ কিছু করে, এটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিবির বা অন্য যারা রয়েছে তারা আমাদেরকে জবাব দিতে আওতায় আনে যে কেন এটা হচ্ছে। কিন্তু আমার তো জবাব দেওয়ার কথা না, কিন্তু যেহেতু ছাত্রদল করি, বিএনপি করি, আপনাদের প্রতিনিধিত্ব করি ঢাকায়, সুতরাং জবাব তো আমাদের দিতে হবে। এই জন্য আপনারা যত ভালোভাবে চলতে পারবেন, যত দায়িত্বশীলতার পরিচয় দেবেন এবং মেধা রেখে, কারণ আপনি দেখেন বিচার করতে যাচ্ছেন ভালোভাবে ওই লোকের কল্যাণের জন্য, কিন্তু এটা অকল্যাণ হয়ে যাচ্ছে। এই জন্য সবসময় বিচার, বিবেক, বুদ্ধির সাথে কাজ করতে হবে। কারণ আপনি যখন এই ওয়ার্ডের সভাপতি হচ্ছেন বা সেক্রেটারি হচ্ছেন, এই দল আপনার উপর ভরসা রাখছে। আপনি যখন এই ওয়ার্ডের একটা সদস্য, এই দল কিন্তু আপনার একটা আমানত দিচ্ছে, এই আমানত আপনার দায়িত্ব আপনার। এবং আপনি দেখেন যে আমাদের এই যে আজকে ধর্ম নিয়ে এত কথা বলে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম যোগ করছে না? প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমলে সৌদি আরব বলছিল কি, বলছিল যে তোমার কি সহযোগিতা লাগবে বলো, আমরা তোমার অনুদান দিতে চাই। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বলছিল যে আমি অনুদান চাই না, আমার এখানে যারা কর্মযোগ্য লোক রয়েছে তাদেরকে তোমার দেশে নাও। সেই থেকে কিন্তু জনশক্তি রপ্তানি হলো সৌদি আরবে, যার থেকে এখন পর্যন্ত বাংলাদেশে হাজার হাজার প্রবাসী এখানে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। কিন্তু আপনি দেখবেন গত 4-5 দিন আগে জামাতের যে ওই যে তাহের সাহেব, সে বলল যে জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা বহির্বিশ্ব দিয়ে অনুদান আনবো, মুসলিম বিশ্বের সকল জাকাতের টাকা আনবো।
কিন্তু এটা কি রাজনৈতিক দল হিসেবে আমাদের কাজ? আমাদের কাজ হচ্ছে আমাদের মানুষ যে আছে, যারা আমাদের ছাত্র আছে বা তরুণ বা যুবক আছে, তাদেরকে কিভাবে কর্মদক্ষ করা যায়, নয়তো সে এই দেশের কাছে এক ধরনের কি বলবো লায়াবিলিটি হয়ে যাবে, এক ধরনের মানে দায়বদ্ধতা যে কিছু করতেছে না। সুতরাং আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা যাবে বা যারা রাজনীতি করবে তাদের উদ্দেশ্য হবে এই যারা তরুণ, যারা যুবক, যারা বৃদ্ধ, তাদেরকে যারে যেখানে কর্মসংস্থান সৃষ্টি করা যায়, কিভাবে কর্মক্ষম করা যায় সেই কাজটা করা। সুতরাং এইখানে আপনারা দেখবেন এই বক্তব্যগুলো আপনারা খেয়াল করবেন এবং আপনারা যারা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ, মানুষের ঘরে ঘরে যাবেন। আপনি একটা মিছিলে 100টা ঘর দিয়ে জোর করে বা বইলে লোক সমাগম না করে আপনি যদি মানুষের কাছে যান, ওই মানুষ আপনার প্রতি আরো দায়বদ্ধ হবে।